আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। সবাই ভালো থাকেন আর আমার ভিডিও দেখেন বেশি বেশি। আল্লাহর কাছে আমি দোয়া করি। আজকে আমি ডাউলের ঝোল রান্না করব, পাতলা ডাউলের ঝোল। তার জন্য ডালগুলো ধুয়ে সিদ্ধ বসাই দিলাম। এখন একটু লবণ দিয়ে দিই। ভালো করে সিদ্ধ হলে আমি হলুদ দিব, মশলা দিব। ডাউলটা ভালো করে ফুটে গেছে। এখন ডাউলের মধ্যে আমি হলুদ দিয়ে দিব। এই পরিমাণ হলুদ দিলাম, আর একটু পেঁয়াজ দিয়ে দিই। এখন ডালটা আমি ভালো করে ঘুটটা দিব। ভালো করে ডালটা ঘুটটা দিলাম। এখন আর 5 মিনিট রান্না করে আমি তারপর বাগার। ডাউল বাগারের জন্য আমি রসুন আর পেঁয়াজ কুচি একটু ভাজিয়ে নিলাম, একটা তেজপাতা আছে। এখন আমি ডাউলের মধ্যে দিয়ে দিব। হয়ে গেল আমার ডাউল বাগার। আমি আজকে ডাউলের ঝোল রান্না করলাম, একটু কাঁচা মরিচ দিলাম। আমি এখন দুই তিনটা আমড়া টুকরা দিব, খুব বেশি দিব না, কারণ টক লাগলে কেউ খাইব না। এই যে আমার ডাউলের ঝোল রান্না হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক দিতে পারেন। আল্লাহ হাফেজ।